Media voicemail সবাইকে স্বাগতম। কুন্ডো ফুলের মালা স্টার জলসায় নতুন সিরিয়াল। আর মাত্র দিন কয়েক পরেই শুরু হচ্ছে এই জনপ্রিয় সিরিয়ালটি। বাংলা টেলিভিশনে একটি আসন্ন সিরিয়াল। দর্শকদের মন মাতানো সিরিয়ালে নতুন গল্প নিয়ে আসছে ইন্দ্রজিৎ চক্রবর্তী ও রুকমা রায়। এখানে ইন্দ্রজিৎ চক্রবর্তী ও রুকমা রায়কে প্রধান চরিত্রে দেখা যাবে। এই গল্পটি দুর্ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। একদিন রুকমা রায় তার বন্ধুকে নিয়ে দীর্ঘ ড্রাইভে বের হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা সড়ক দুর্ঘটনায় পড়ে। সেই ক্ষেত্রে ইন্দ্রজিৎ চক্রবর্তী রুকমা রায়কে বাঁচাতে হাসপাতালে ভর্তি করে। রুকমা দুর্ঘটনায় বেঁচে যায়, কিন্তু তার অতীতকে ভুলে যায়। তাই ইন্দ্রজিৎ রুকমা রায়কে তার নিজের বাড়িতে নিয়ে আসেন। কুন্ডো ফুলের মালার হিরো হিরোইনের জন্য অনেক সমস্যার সম্মুখীন হয়। কুন্ডো ফুলের মালা ২৯শে মে থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যা ৬টায় স্টার জলসায় দেখা যাবে। এই ছিল আজকের আয়োজন। বিনোদন নিয়ে আরও খবর জানতে মিডিয়া ভয়েসমেলের পাশে থাকুন। প্লিজ লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করুন।